অ, আ, রস্বই, দীর্ঘই। দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘই নয়, দীর্ঘই। এতে এক্কা গাড়ি খুব ছুটেছে, একারে নয়। অনেকে বলে থাকবেন একারে এক্কা গাড়ি খুব ছুটেছে, না, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। নমস্কার সবাইকে। আমরা sorborno এবং ব্যঞ্জন বর্ণের অনেকেই সঠিক উচ্চারণ করতে পারি না, আবার অনেকেই যা শিখেছেন ভুলভাবে শিখেছেন। যেমন অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যৌ, দীর্ঘ, ঋকার, লিকার, একার, ঐকার, ওকার, ঔকার। এই উচ্চারণগুলো সম্পূর্ণ ভুল। আমি আজকে আলোচনা করব কিভাবে স্বরবর্ণের সঠিক উচ্চারণ করতে হয়। প্রথমেই বলি, লিয়ের ব্যবহার বর্তমানে নেই, তাই লিটাকে sorborno থেকে বাদ দেওয়া হয়েছে। চলুন এবারে সঠিক উচ্চারণ জেনে নেওয়া যাক। অ, আ, রস্বই, দীর্ঘই, রস্যউ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। আমার সঙ্গে সঙ্গে আপনারাও অনুশীলন করুন। অ, আ, রস্বই, দীর্ঘই, রস্যউ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। বাচ্চাদের এইভাবে ছড়া কেটে কেটে শেখান। অয়ে অজগর আসছে তেরে, আয়ে আমটি আমি খাবো পেরে। রস্বই ইঁদুর ছানা ভয়ে মরে। হস্যই ইঁদুর ছানা ভয়ে মরে এটা নয়, রস্বয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘই নয়, দীর্ঘই। রস্যৌতে উঠ চলেছে মুখটি তুলে। হস্যৌ না, রস্যৌ। দীর্ঘ উ, দীর্ঘৌতে দীর্ঘৌটি আছে ঝুলে। রিতে ঋষিমশাই বসেন পূজায়। এতে এক্কা গাড়ি খুব ছুটেছে, একারে নয়। অনেকে বলে থাকবেন একারে এক্কা গাড়ি খুব ছুটেছে, না, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওই কার নয়, ওই।
ওতে ওল খেও না ধরবে গলা। বাচ্চাদেরকে আমরা বলে থাকি ওকারে ওল খেও না ধরবে গলা, না, ওতে ওল খেও না ধরবে গলা। ঔতে ঔষধ খেতে মিছে বলা। আমাদের আমরা তো বলেই থাকি ঔকারে ঔষধ খেতে মিছে বলা, না, ঔতে ঔষধ খেতে মিছে বলা। বাচ্চাদেরকে আমরা যদি ছোটোবেলা থেকে এইভাবে স্বরবর্ণের এবং ব্যঞ্জনবর্ণের সঠিক উচ্চারণ শেখাই, তাহলে বাচ্চারা ভবিষ্যতে কথা বলার সময় সঠিক উচ্চারণ করবে এবং বাচনভঙ্গি সুন্দর থেকে সুন্দরতর হবে। নেক্সট ভিডিওতে আমি আলোচনা করব ব্যঞ্জনবর্ণের সঠিক উচ্চারণটা। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিও থেকে আপনারা যদি কিছুটা উপকৃত হন তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য।